কিন্তু দু একটি কথা আমি না বলে পারি না। আপনারা আজকে এসছেন, নিশ্চয়ই নিচে দেখেছেন যে অনেক মানুষ এখানে ভ্যাকসিনের জন্য নিচে আছে, আছে কি না? আমি তো নিজে দেখে আসলাম, ওদের সাথে কথা বলে আসলাম। এনারও অনেকে নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে, কোথা কোথা থেকে এই যে কষ্ট করে এসছেন, হাজার হাজার মানুষ, আমি হয়তো আরো আসতেছে, এরা তো এখানে আসার কথা ছিল না। কিন্তু একটা আমি বলবো কি ইররেসপন্সিবল বলেন বা দায়িত্বহীনতার একটি কথা বলেন, ব্রাহ্মণবাড়িয়ার সিভিল সার্জন সাহেব একটা সার্কুলার দিয়ে দিয়েছেন কি আপনাদের এটার জন্য মন্ত্রণালয়তে যান। মন্ত্রণালয় কিন্তু কোনো এই এই ধরনের কোনো সার্কুলার দেয়নি। উনি এটা কিভাবে দেন? আর এটার ভিত্তিতে ফেসবুকে বলেন, এইদিক ওইদিক সব দিকে খবর কিন্তু ছড়াই গেছে, আগে তার টিকার জন্য আপনাদেরকে মন্ত্রণালয়ে আসতে হবে। এটা হলো আশ্চর্য ব্যাপার। আমি জানি না ওই সিভিল সার্জন সাহেব ওখানে কেমনে থাকে, আমার কিন্তু আশ্চর্য লাগে। অতদিন গতদিন কি গতকাল এটা হয়েছে, আজকে থেকে উইথড্র করে নেওয়া উচিত ছিল। এটাই হতো একটা ভালো সিদ্ধান্ত সরকার যদি নিত। কারণ ওনারা যে এই হাজার হাজার মানুষদেরকে এই লকডাউনের মধ্যে ওনারা যে কষ্ট করে হেঁটে হোক গিয়ে গাড়িতে হোক গিয়ে যেমনি হোক ওনারা যে এখানে এসে হাজির হয়েছেন, এই কষ্টের জন্য জবাব কে দিবে? আমার মনে হয় সিভিল সার্জন সাহেবকেই দেওয়া উচিত। পরে শুনলাম কি আর দু একজন নাকি সিভিল সার্জন সাহেব ওই একই ধরনের সার্কুলার দিয়েছেন ওটার উদ্ধৃতি। ভ্যাকসিনেশনের বিষয়টা আপনারা অনেকে জানেন, এই মুহূর্তে ভ্যাকসিনেশন তো হাতে নাই। আর প্রথম ভ্যাকসিনেশন যেটা আসবে, যেটা এসছে অলরেডি, কিছু ওই ফাইজারের কিছু এসছে, এই প্রথম ভ্যাকসিনেশন যাবে ওই যারা এক লাখ ষোলো লাখ মানুষ যাদের সেকেন্ড ডোজ দেওয়া হয়নি। এটা কিন্তু বাস্তব, because ওনারা তো এক ডোজ নিয়ে বসে আছে, সেকেন্ড ডোজ ওরা আগে পাবে, তারপরে তো গিয়ে অন্যদিকে যাবে। সৌদির আরেকটা সমস্যা আছে, ওনারা চায়নার ভ্যাকসিনের সার্টিফিকেট ওনারা গ্রহণ করতে রাজি না। আমরা কিন্তু এর মধ্যেই কূটনৈতিক ব্যবস্থা নিয়েছি, আমরা ফরেন মিনিস্ট্রির সাথে কথা বলেছি। আমি সৌদিতে আমাদের অ্যাম্বাসেডর জাভেদ পাটোয়ারি সাহেবের সাথে কথা বলেছি, গতকালকে বলেছি।
সরকারি সরকারকে আমরা যদি, সৌদি সরকারকে আমরা যদি বলি कि WHO আগে যেটা রেকগনাইজ করে নাই তোমার চায়না ভ্যাকসিন, এখন ওনারা রেকগনাইজ করেছে, স্বীকৃতি দিয়েছে। যখন দিয়েছে তাহলে ওনারা এটা গ্রহণ করতে পারে। দেখা যাক এই কূটনৈতিক অবস্থায় কি কোথায় গিয়ে দাঁড়ায়। কিন্তু বড় কথা হলো যে তার সমস্যা তাও দুই মাসের থেকে যায়। মূল যে সমস্যা দুই মাসের, এটা কিন্তু থেকে যায়। এটার সমাধান হলো এক টিকা। এক টিকার জন্য আমরা সরকারকে বলেছি, হেলথ মিনিস্ট্রিকে বলেছি কি আপনারা চেষ্টা করেন যে যত তাড়াতাড়ি হয় আপনারা ওই জনসন অ্যান্ড জনসন যেটা আছে, যেটা এক টিকা লাগে, সেটার একটা ব্যবস্থা গ্রহণ করেন। আমরা আলাপে অতদূরও বলেছি, প্রয়োজনে যদি খরচ যদি আমাদের মন্ত্রণালয় থেকে দিতে হয় আমরা সেটাও দিতে রাজি আছি, যেহেতু এটা আমাদের প্রবাসীদের কল্যাণের জন্য। যাই হোক, এই ব্যবস্থা কিন্তু কার্যক্রম চলছে। সিস্টেম তো অনেক লম্বা, আপনারা জানেন যে সব কিছু করতে গেলেই একটু সময় লেগে যায়। তিন নম্বর হলো, এর মধ্যে সৌদি বলেছে যে দ্যাট একটা ইনজেকশন, সৌদি আর কুয়েত বলেছে যে দ্যাট একটা ইনজেকশন নিয়ে গেলে ওই কি বলে ফাইজারের বা অন্য একটা কোনটা আছে, জেনেকা, অ্যাস্ট্রাজেনেকার যেটা আছে, একটা নিয়ে গেলে চোদ্দ দিনের মধ্যে ওখানে গেলে ওনারা কিন্তু এটা ওই কোয়ারেন্টাইন লাগবে না, সেকেন্ড শট ওরা ওখানে দিয়ে দিবে। আমরা তার জন্য এখন তো যে ফাইজারের যেটা এসছে একেবারে সংক্ষিপ্ত, I mean limited অ্যামাউন্টে এসছে, যেটা বললাম প্রায়োরিটি তো পাবে যারা এক সিঙ্গেল ডোজ দিয়ে আছে। আর অ্যাস্ট্রাজেনেকা তো আমাদের হাতে নাই। সো সেটাও সব পরিচালনা করতে গেলে, সবকিছু একসাথে করতে গেলে একটু সময় লাগতেছে। কিন্তু আমি এখানে শুনলাম যে এখানে কয়েকটা চ্যানেল বোধহয় ফেসবুক লাইভ দিয়েছে নাকি। আমার মনে হয় সারা দুনিয়াকে কিন্তু জানা উচিত যে সদিচ্ছার কিন্তু কোনো অভাব নাই। লিমিটেশন হলো আন্তর্জাতিকভাবে, যেটা আমাদের ফরেন মিনিস্টার সাহেবও বলেছেন, তার সবাই এটা নিয়ে রাজনীতি করতেছে, ভ্যাকসিন নিয়ে কিন্তু রাজনীতি ওনারা করতেছে, আন্তর্জাতিক রাজনীতি, যার জন্য আমরা কিছুটা আটকে আছি। আমার বিশ্বাস যে আগামী এক আধ মাসের ভিতরে একটা সুরা আমরা একটা পথ পেয়ে যাব। এই যে বিদেশ থেকে যারা আসে, তাদের জন্য আমরা যেটা চেষ্টা করি, ওদের সমস্যা এয়ারপোর্টে যেটা আছে এটার জন্য অলরেডি আপনারা শুনেছেন যে আমরা একটা কুইক রেসপন্স টিম করেছি। কিন্তু আমাদের আলাপ আলোচনার মধ্যে আমরা আরেকটা দেখেছি যেটা, যে অনেক মহিলারা, মহিলা কর্মীরা যারা আসেন ফেরত, তাদেরও কিন্তু মহিলাদের সমস্যা কিন্তু আরো একটু অন্য ধরনের হয়। তো তাদের জন্য আমরা আলাদা মহিলাদের জন্য কুইক রেসপন্স টিম আমরা একটা এয়ারপোর্টে করতে যাচ্ছি। এটাও আশা করি অতি সত্বর আমরা ওটা করে নিতে পারবো, যাতে নির্যাতিত মহিলা যারা ফেরত আসেন তাদের সাথে ইন্টারাকশন করে তাদেরকে কেমনে কি হেল্প করা যায়, তাদের কি সহযোগিতা দেওয়া যায়, সেই সবগুলি আমরা হিসাব করতে গেলেই আমরা সেই ব্যবস্থাপনা একটা হাতে নিতে যাচ্ছি। যাই হোক, শেখ হাসিনার সরকারের একটা তো হলো বঙ্গবন্ধুর শত জন্মবার্ষিকীর এই সময়টা, আরেকটা হলো দ্যাট আমাদের এই দেশের, আর সবচেয়ে বড় যেটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর যে কমিটমেন্ট আপনাদের প্রতি, আমাদের প্রবাসী ভাইদের প্রতি, because আমার মনে হয় আমাদের সবার চেয়ে বেশি, আমরা হয়তো অনেকে মুখে বলে, বাট আমাদের চেয়ে সবচেয়ে বেশি চিন্তা ভাবনা প্রবাসীদের কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী করেন। Because উনিও বলেন যে সরকার আমরা আজকে ছয় লাখ কোটি টাকার বাজেট দিতে পারছি, কিন্তু প্রবাসীরা এই বছরেই প্রায় দুই লাখ কোটি টাকা, দুই লাখ কোটি টাকার উপরে এই জুন পর্যন্ত ওনারা দিচ্ছে আমাদেরকে। এই উপলব্ধি ওনার আছে কারণেই উনি বলছেন যে প্রবাসীদের জন্য যা করণীয় প্রয়োজন আছে আমাদেরকে।